বিকেলের আড্ডা। আজকে তোদের আড্ডা এটা বেশ ভালো, ওয়েদারটা বেশ ভালো বল। একটু বাটি করে মুড়ি, পেঁয়াজি, বেগুনি এসব থাকলে ভালো হয় বল। পুষু, পুষু, যা দোকানে যা, গিয়ে একটু মুড়ি সিঙ্গাড়া এসব কিনে নিয়ে আয়, আলাদা আলাদা ঠোঙা করে নিয়ে আয়। এখন তো দুজন নেই, তিনজন না তুই একজন, চারজন। চার ঠোঙা মুড়ি সিঙ্গাড়া নিয়ে আয়, বসে বসে খাবি, বসকে বসকে খাবি। পুচু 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 পুচু। বেশ ভালো, চিবিয়ে দে। কাকাই কি খবর রে? তোর ছানা দুটো কোথায় গেল? একটা ছানাকে তো আমি ট্রান্সফার করে দিয়েছি, ভালোভাবে থাকবে বলে পাঠিয়ে দিয়েছি। আর দুটোকেও দেখছি, দাঁড়া কোথায় পাঠানো যায়। ওই দেখি কাশছে রে, কি হলো, কাশছো কেন? কিছু হলেই ভয় লাগে। বৃষ্টি ভিজেছিস? হ্যাঁ ডোরা, ডোরা, বৃষ্টি ভিজেছিস? মশা কামড়াচ্ছে, চা খাবো। দাঁড়া আমি একটু চা টায়ের ব্যবস্থা করি তোদের, একটু কাপ ডিশ ভালো বার করি, করে এক কাপ করে চা, দুটো করে বিস্কুট। পুষু তো মুড়ি সিঙ্গাড়াটা আনতে গেল না। ফোনটা দেখি, দেখি দেখি চোখে কি লেগে আছে তো। আচ্ছা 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 আচ্ছা, বস বস বস।
নাক ছাবি, নাক ছাবি, নাক ছাবি। দাদা, দাদা, ঘরে চলেন, ঘরে চলেন দাদা। ওই দুজন কি করছে দেখি আবার ঘরে গিয়ে। টাটা। নাক ছাবি, টাটা।